হ্যালো বন্ধুরা, Deboshmita deshe bideshe চ্যানেলে আপনাদের স্বাগত। চলে এলাম বোনের বিয়ের বিয়ের দিনের গায়ে হলুদ ও বিয়ের রাতের ব্লগ নিয়ে। সকাল থেকে অনেক ব্যস্ততার মধ্যে যায় মেয়ের বাড়ির বিয়ে, হলুদ বাটা, গায়ে হলুদ হওয়া, নান্নি মুখে বসা, সব মিলিয়ে অনেক ব্যস্ততার মধ্যেই কেটেছিল। কিন্তু আনন্দ কম হয়নি। আর সবচেয়ে বড় আনন্দ কি ছিলেন জানো? আমার হাজব্যান্ড হঠাৎ এসে সবাইকে সারপ্রাইজ দেয়। সবাই অবাক হয়ে গেছিল, আসার কোনো কথা ছিল না, কিন্তু হঠাৎ এসে হাজির, আর সবাই খুব খুশি। আমার হাজব্যান্ড বলে, পুজো আচ্ছা তো বারে বারে আসবে, কিন্তু শালির বিয়ে তো একবারই হবে, ওই জন্যে চলেই এলাম। আমার বোনটিকে কি সুন্দর লাগছে দেখো, বিয়ের রাতে আরও সুন্দর লাগছিল। সবাই পরিবারের সাথে একসাথে আনন্দ করে মজা করে সবার সাথে দেখা হলো, হয়ে আনন্দ করে বিয়ের দিনটি দারুণ কাটলো। আমার বাবা বসেছিল সম্প্রদান করতে, আর আমরা সব এও হয়েছিলাম, বোনকে বরণ করে, জামাইকে বরণ করে। কি দারুণ ছিল। সবচেয়ে বেশি ভালো লাগে এই বাঙালিদের এই রিচুয়াল। বাঙালিদের বিয়ের একটা আলাদাই মজা যেন।
এবার তাকাও ওইদিকে,
মালা বদল, শুভ দৃষ্টি,
একবারে নিয়ে নিবি, আর কোনো
সাত পাকে ঘোরা, সিঁদুর দান। বাঙালির বিয়ে মিস করা যায় না, তাই না? এখন এত দূরে চলে এসেছি, কারোর বিয়ে হলে খুব মিস করব। যাই হোক, বোনের বিয়েটা তো আনন্দ করে নিয়েছি, চুটিয়ে আনন্দ করেছি, সেজেছি। ফার্স্ট টাইম কোনো মেকআপ আর্টিস্টের কাছে সেজেছিলাম, আর সবাই খুব ভালোই বলেছে আমার সাজ দেখে। তোমরা একটু জানিও আমার সাজটা কেমন হয়েছিল, আর আমার বোনকে আর ভগ্নিপতিকে কেমন লাগছে সেটাও একটু কমেন্টসে জানিও। আর এদের নতুন জীবনের জন্যে এদের অনেক আশীর্বাদ দিও।
এরপরে সিঁদুরদান। সিঁদুরদানের পর মেয়েদের মুখটাই কেমন পাল্টে যায়, তাই না? যাই হোক, আমার এই ব্লগটি কেমন লাগলো সবাই জানিও, কমেন্টস করো, লাইক করো। আর যারা এখনও নতুন আমার চ্যানেলে, আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো আর এদের অনেক ভালোবাসা দিও, আশীর্বাদ করো। দেখা হবে আবার একটা নতুন ব্লগ নিয়ে। টাটা।